আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আটটি ফজিলত। আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম, যার অর্থ হল হে মহাসম্মান ও মহামর্যাদার অধিকারী। এই পবিত্র নামটি আল্লাহর মহিমা, গৌরব ও করুণার প্রতীক। এই দোয়া পাঠ করলে বান্দা আল্লাহর মহিমা স্বীকার করে এবং তার দয়ার দরজায় নিজেকে সমর্পণ করে। এই ভিডিওতে আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠের 10টি ফজিলত নিয়ে আলোচনা করব। তা হলো: 1. আল্লাহর কাছে বিশেষ প্রিয় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে অন্যতম, যা তার মহিমা, জালাল ও মহাসম্মান ইকরাম প্রকাশ করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহর সুন্দর নাম রয়েছে, তোমরা তাকে সেই নামগুলোর দ্বারা ডাকো। সূরা আরাফ আয়াত 180। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে তার গুণবাচক নাম দ্বারা ডাকবে, আল্লাহ তার ডাকে সাড়া দেবেন। তিরমিজি। 2. বিপদ ও কষ্ট দূরীকরণ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ার অন্যতম ফজিলত হল বিপদ ও কষ্ট থেকে মুক্তি লাভ করা। যখন কোনো ব্যক্তি দুঃসময় বা বিপদের সম্মুখীন হয়, তখন এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বিপদ ও কষ্ট দূর করেন এবং দয়া ও সাহায্য লাভ হয়। অনেক ইসলামী স্কলার বলেন, যারা এই দোয়া মনোযোগ সহকারে পড়ে, আল্লাহ তাদের দুঃখ কষ্ট দূর করে দেন এবং তাদের জীবনে স্বস্তি এনে দেন। সুতরাং বিপদে পড়লে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি পড়া উচিত, এতে শান্তি ও মুক্তি লাভ হবে ইনশাআল্লাহ। 3. দুশ্মন ও বিরোধীদের পরাজয়। মানুষের জীবনে অনেক সময় শত্রুতা, হিংসা ও বিরোধিতার মুখোমুখি হতে হয়। কেউ চায় অন্যকে কষ্ট দিতে, কেউ আবার অন্যের সাফল্য সহ্য করতে পারে না। এমন পরিস্থিতিতে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়া অত্যন্ত কার্যকর। যদি কোনো ব্যক্তি প্রতিহিংসা পরায়ণ শত্রুর কবলে পড়ে, তবে এই দোয়া পড়তে থাকলে আল্লাহ তার শত্রুদের পরিকল্পনা ব্যর্থ করে দেন এবং তাকে রক্ষা করেন। ইতিহাসে দেখা গেছে, অনেক সাহাবী ও আউলিয়ায়ে কেরাম কঠিন সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আল্লাহর সাহায্য চেয়েছেন। এতে আল্লাহ তাদের বিজয় ও নিরাপত্তা দান করেছেন। 4. প্রতিযোগিতা ও কর্মস্থলে সফলতা। জীবনে টিকে থাকতে হলে বিভিন্ন প্রতিযোগিতা ও চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়। চাকরি, ব্যবসা ও অন্য যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে আল্লাহর সাহায্য অপরিহার্য। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সাফল্যের দরজা খুলে দেন এবং প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার তৌফিক দান করেন।
যারা চাকরির জন্য চেষ্টা করেছেন, ব্যবসায় উন্নতি চান বা কোনো প্রতিযোগিতায় জয়ী হতে চান, তারা নিয়মিত এই দোয়া পড়লে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন। এটি মনোযোগ ও ধৈর্য, আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং কর্মস্থলে বরকত বৃদ্ধি করে। 5, দুঃখ কষ্ট হালকা হয়। মানুষের জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে তা সহজ হয়ে যায়। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করলে মনোবল দৃঢ় হয়, অন্তরে শান্তি আসে এবং কষ্ট সহ্য করার শক্তি পাওয়া যায়। যারা হতাশায় ভুগছেন, দুঃখে আছেন বা কোনো মানসিক চাপের মধ্যে রয়েছেন, তারা বেশি বেশি এই দোয়া পড়লে আল্লাহ তাদের কষ্ট হালকা করে দেবেন, কারণ আল্লাহই একমাত্র ত্রাণকর্তা এবং তিনি তার বান্দাদের কষ্ট দেখে নীরব থাকেন না। 6, অর্থনৈতিক উন্নতি। আর্থিক সংকট দূর করা এবং জীবিকার উন্নতি অর্জনের অন্যতম উপায় হল আল্লাহর ওপর ভরসা করা ও তার কাছে সাহায্য চাওয়া। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করলে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন এবং অর্থনৈতিক সংকট দূর করেন। এই দোয়া পাঠ করলে ব্যবসা বাণিজ্যের বরকত হয়, চাকরির সুযোগ তৈরি হয় এবং অপ্রত্যাশিতভাবে অর্থের ব্যবস্থা হয়ে যায়। যারা আর্থিক কষ্টে ভুগছেন তারা এই দোয়া বেশি বেশি পড়লে
ইনশাআল্লাহ সহজ সমাধান আসবে।
7,
গুনাহ মাফ হওয়া। মানুষ ভুল করে,
গুনাহে লিপ্ত হয়, কিন্তু আল্লাহ তাআলা
অসীম দয়ালু ও ক্ষমাশীল। যদি কোনো বান্দা আন্তরিকভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম
পড়ে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন এবং তাওবার দরজা খুলে দেন। এই দোয়া পাঠ করলে অন্তর নরম হয়, গুনাহ থেকে দূরে থাকার তৌফিক পাওয়া যায় এবং আল্লাহর রহমত লাভ করা যায়। যারা নিজেদের পাপ থেকে মুক্তি পেতে চান তারা বেশি বেশি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাদের ক্ষমা করবেন। 8, আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি। জীবনে সফল হতে হলে আত্মবিশ্বাস ও সাহস থাকা জরুরি। অনেক সময় মানুষ ভয়, হতাশা ও অনিশ্চয়তা পড়ে যায়, যা তার অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ার মাধ্যমে অন্তরে দৃঢ়তা আসে, ভয় কেটে যায় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এই দোয়া পাঠ করলে অন্তরে শক্তি ও সাহস জন্মায়, কঠিন পরিস্থিতিতেও মনোবল অটুট থাকে এবং জীবনের বিভিন্ন পরীক্ষায় দৃঢ়ভাবে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক পাওয়া যায়। যারা ভয়, ভীতি বা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন তারা নিয়মিত ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়লে ইনশাআল্লাহ তাদের মনোবল মজবুত হবে।